আয়তুল কুরসি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুরসি পড়ে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুরসি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে সুরা ফাতেহা সুরা ইয়াসিন সুরা বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পাড়ার এক নম্বর পৃষ্ঠা সুরা বাকারার দুই শত পঞ্চান্ন নম্বর আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত

এই নামের কারণে পাক রব্বুল আলমিন এই আয়াতের মর্যাদা আরও বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুরসি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুরসি পরেই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন মান ক্বরাআ আয়াতেল কুরসি ফি দুগুরি কুল্লি সালাতিন মাকতুবা যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে তাখালাল জান্নাই ইল্লাল মউত لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাই ইল্লাল মউত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাক রব্বুল তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুবহানাল্লাহ пораजिब একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি ওয়াক্ত নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন সুভান তবে ফু দিতে হবে না আল্লাহ সাল্লাম যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিরতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়বো এই আয়াতটা যদি আমরা পাঁচাত্য নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেল্প ফায়ার রব্বুল আলমিন আপনাকে জাহান নাম দেবেন না এই আমরা অবশ্যই এই আয়তন কুস্তির আমলটা করবো এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসুলের সুন্না অনুযায়ী আমল করার চেষ্টা করব। নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রসুল সাল্লি সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সব সময় স্মরণ রাখবো কখনো আমরা রাসুল সাল্লি সাল্লামের সুন্না বিরোধী কোনো কাজ আমরা করবো না সবসময় আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো কিন্তু যদি আমরা আমাদের মন গড়াভাবে আমল করি মন গড়াভাবে যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অবভিয়াসলি আমরা রাসুল্লাহ সাল্লামের সুন্না মোতাবেক আমল করার চেষ্টা করবো এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফজিলত রয়েছে আমরা পাঁচাত্তর নামাজের পরে এই আয়েতুল কুরসি পাঠ করবো আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুরসির ফজিলত জেনে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি